হুম হুম আমাকে নিও না। হ্যাঁ, নেহা বাবুর ভিডিও হচ্ছে।
না না না,
নেহা, তুমি মিসের কাছে পড়ো। আর একটা লাইট দেন তো উপরে। ওর কানটাকে একটু ক্লিন করা যায় কি না? ক্লিন করা যায়। বা নেহা তো good good girl, good girl, good girl, good girl.
দাঁড়াও মা, শেষ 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 শেষ।
Neha is good girl, good girl.
শেষ। ব্যথা পাইছো?
এই সুন্দর ছবি উঠছে নেহা, অনেক
হ্যাঁ,
ওয়াও, আল্লাহ, শেষ
সুন্দর।
হাই দাও, হাই দাও।
ওরে বাবা,
শেষ।
দারুণ,
ওরে বাবা রে,
হ্যাঁ লাইক দিছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখি দেখি Neha, ও অনেক সুন্দর।
শেষ। Good girl, wow.
ওরে বাবা, কানের দুলটাও কি সুন্দর।
হুম,
হ্যাঁ, নাক ফুরাবো আন্টির কাছে।
আচ্ছা আচ্ছা, আরে কপাল,
ও নাকও পুরাবে। ও গুড গুড, মাশাল্লাহ।
আর
এক কান ফুরাবেন।
হ্যাঁ,
দেখছো, হয়ে গেছে।
এই সুন্দর হয়েছে মা। না তুমি, তোমার আমি এখন জুস কিনা দুম যাওয়ার সময়।
এই যে আন্টি দেখে বসায় নিতেছে
হুম হুম, দেখি।
বসায় অনেক তোমার বসাইতেছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
একটু মাথাটা একটু কাইত
তুমি তো সাজবা সুন্দর করে, মেয়েরা তো কান ফুরায় তাড়াতাড়ি।
একটু good girl Neha, good girl.
হ্যাঁ
হুম, এই যে এই যে এই যে Neha good girl, Neha good girl, Neha is good girl.
হয়ে গেছে,
হ্যাঁ, নেহা is good girl.
হয়ে গেছে মা, শেষ শেষ শেষ।
বাহ, আল্লাহ আল্লাহ,
শেষ। আল্লাহ, হয়ে গেছে। লক, বাহ।
না মা না, ব্যথা পাইছো? বেশি ব্যথা পাইছো?
না।
একটু একটু।